ilish macher matha diye kochu shak, এই রেসিপিটা I think সবার খুবই খুবই দরকারি একটা রেসিপি। আমি দেওয়ার চেষ্টা করছি কারণ আমি রান্না করার পরে আমার মনে হলো যে এত মজা হয়েছে, সবার সাথে আসলে শেয়ার করা উচিত। তো প্রথমে আমি এটা শাকটাকে ভালো করে কেটে সুন্দর করে আঁশগুলা ছাড়িয়ে নিয়ে ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। তবে মনে রাখতে হবে সেদ্ধ করার সময় কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, কারণ শাক থেকে অলরেডি অনেক অনেক পানি বের হয়। এতে করে আপনার আপনি চাইলে খুবই অল্প পরিমাণে দিতে পারেন, যদি দেখা যায় যে অনেক বেশি ড্রাই শাকটা, তাহলে দিতে পারেন। বাট এই যে দেখেন এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু শাক থেকে বের হয়েছে। আর তারপর আমি এখানে নিয়েছি দুটা ইলিশ মাছের মাথা আর কয়েকটা ছোট ছোট টুকরা, এইগুলা দিয়েই আজকে আমি রান্না করব। তো প্রথমে আমি হলুদ আর লবণ দিয়ে এগুলোকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে আমি এগুলোকে ভেজে নেব। তো ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতে গেলে আসলেই দেখ আপনার খেয়াল করতে হবে যে আপনি মাছটাকে ভালো করে ভাজছেন কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। আর অনেক সময় দেখা যায় কেউ কেউ আস্ত মাথা এভাবে রেখে দেয়, আবার কেউ খুব ছোট ছোট করে টুকরাও করে নেয়। তো এটা আপনার উপরে নির্ভর করছে আপনি কীভাবে করতে পছন্দ করেন। তবে এমনিতেই যখন ভাজবেন তখন এমনিতেই দেখা যাবে যে মাছগুলো ভেঙে ভেঙে যাবে। তো আমি এখানে সরষের তেল আর সয়াবিন তেল দুইটাই একসাথে মিক্স করে দিয়েছি, আর একটু করে জিরা ফোড়ন দিলাম। আমি আসলে তরকারিতে জিরা ফোড়ন খেতে খুব পছন্দ করি, এতে স্মেলটা অনেক ভালো লাগে। তো এটা প্রথমেই দিয়ে নেবেন গরম তেলের মধ্যে, এটার স্মেলটা অনেক ভালো লাগে। তারপরে এখানে দিলাম আমি তিনটার মতো শুকনা মরিচ, এগুলো একটুখানি টেলে নিব, মানে টেলে বলতে ভেজে নিব আর কি। ভেজে নিয়ে এটার মধ্যে দিয়ে দিব আমি বেশি করে পেঁয়াজ। তো আমার এখানে হচ্ছে এক আটি কচু শাক আমি আজকে রান্না করছি, সেখানে আমি বড় একটা পেঁয়াজ একটা এবং আরেকটার অর্ধেক মানে দেড়টা পেঁয়াজ আমি এখানে ইউজ করছি। এই পেঁয়াজগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে একদম, যাতে ব্রাউন কালার চলে আসে। আমি একটু ঝালটা পছন্দ করি, সেজন্য আমি এখানে আরও কিছু কাঁচামরিচও অ্যাড করে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল হলে কিন্তু খুব ভালো লাগে। তারপরে আমি আমার মাছগুলোকে ভেজে নিব এটাতে। অনেকে দেখা যায় যে এই মাছটাকে শুধুমাত্র তেলের মধ্যেই ভেজে করে, আপনারা সেটাও করতে পারেন, বাট আমি আমার রেসিপিটা দিচ্ছি যেভাবে আমি করেছি, আমার ভালো লেগেছে। তো এভাবে আমি মাছটাকে পেঁয়াজ আর পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিচ্ছি। ভেজে দেখা যাচ্ছে আস্তে আস্তে করে একটু ঝুড়া করে নিচ্ছি, মানে এখনই কিন্তু মাছটা ভেঙে যাচ্ছে, মজাই লাগবে। তো এভাবে ঝুড়া করে নিচ্ছি। তো এটা যখন ভেঙে যাবে দেন আমি এখানে আদা রসুনের পেস্ট দিচ্ছি। আমার কাছে গোটা রসুন যদি থাকতো তাহলে আমি গোটা রসুনটা ইউজ করতাম, কারণ ওটার স্মেলটা আরও বেশি ভালো হয়। কিন্তু আমি যেহেতু মানে রসুন হ্যাঁ এগুলা কাটাকুটি করা একটু ঝামেলার, সো আমি সবসময় দেখা যায় যে রসুন আর আদার পেস্টটা ইউজ করি। তো আমি এখানে দিয়েছি দুইটা দুইটা কিউব দিয়েছি, আর রসুনটা দিয়েছি ওয়ান অ্যান্ড হাফ। তারপর আমি এখানে হলুদ আর একটুখানি জিরা, একটুখানি ধনের গুঁড়া, এগুলা আমি ইউজ করেছি প্রায় হাফ চামচের মতো করে, হাফ চা চামচ প্রতিটা গুঁড়াই আমি ইউজ করেছি। করার পরে স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে ভালো করে আবার মিক্স করে নিলাম। এটাকে এখানে আমি কোনো পানি কিন্তু ইউজ করিনি, পানি ইউজ না করাই ভালো, তাহলে মানে ভর্তাটার একটা আসল মজার একটা স্বাদ পাওয়া যাবে। তো কচু শাকটা কিন্তু যখন সেদ্ধ করছিলাম তখনই বারবার বারবার করে নেড়ে দিতে হয়, তা তা না হলে নিচে লেগে যাবে। আর নাড়ার সময় দেখা যায় যে সব একদম ভর্তা হয়ে যায়। আর না হয় আপনি যদি এইভাবে নাড়ার পরেও ভর্তা না হয় বা এরকম মিক্স করতে না পারেন, তাহলে আপনি ডাল ঘুটনি বা অনেকে চামচ দিয়েও করে নেয়। আমার শাকটা পরিমাণ খুবই অল্প ছিল, সো আমি হাত মানে চামচ দিয়ে যে নাড়ছিলাম তখনই হয়ে গেছে। এই তো এভাবে ভালো করে নেড়ে নিয়ে যখন আপনি মশলাটার সাথে মিক্স করে একটু সময় ভাজবেন, তারপরেই আপনার হয়ে যাবে রেডি। গরম গরম ভাতের সাথে এটা খুবই খুবই মজা লাগবে। আপনারা ট্রাই করে আমাকে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন। আশা করছি এই রেসিপিটা আপনারা অনেক সহজে বানিয়ে নিতে পারবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। খোদা হাফেজ।